মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
আপনার সিদম জ্ঞান দেখে আমি অবাক হইতেছি না। গায়ের মধ্যে বল নাই 100 টাক, পাঁচ হাত দিয়ে আপনি পাহাড় ঠেলা চিনতে না। আরে দূর হয়েছে একটা টোটাল কারেন্টের খাম্বা, 440 লাইন, তার বিয়ে করতে শর্ট খায় হ্যাঁ করে মরে যাবেন আপনি?
আমি তোরা কইছিলাম কি তুই ওই জায়গা থেকে নিলে জিনিসটা আরো বেশি ভালো। তুই এটা কেন রে? চল তো যা দেখি।
এই শোনা, এই শোনা।
আরে এটা তো সাদুক ভাই।
এনে সুকেরে যাও বাড়ি যাও।
আপনি এমন বেড়ি মানুষ আসছেন কেন?
কওয়া যাইতো না, যাও বাড়ি যাও, বাড়ি যাও। এনে সুকেরে
যাবো না। কোন কি করবেন?
আরে ক নিষেধ আছে, যাও যাও বাড়ি যাও। এই কাছে শোনা, কাছে শোনা, আমার এক ফকির বাবা পড়তে কইছে বোরা, বুঝছো? আর কইছে বোরা পড়ার কারণ কাউরে কো না, তুমি কইলে কিছু হইতো না, কিন্তু যে শুনবো সে গলায় রক্ত উইটা মরে যাবো। শুনো না।
মিছা কথা।
খালাম্মা দেখেন কি।
সাদেক বাবু তো এখন আসতেছে না, আর দেরি হয়ে যেতেছে, আবার তাড়াতাড়ি বাড়ি যেতে হইব। মায়ের দুইটা একলা রেখে এসেছি, গ্রামের বদ পোলা প্যান খালি ডিস্টার্ব দেয়।
ও এটাও তো ঠিক।
একটা ফোন দাও না দেখি।
হ্যাঁ আমি একটা ফোন দিয়ে দিই।
হ্যাঁ, কোন গোলামের পুতা আবার ফোন দিছে?
কি ধরে না?
বাঁচতেছে।
হ্যালো, কি রে রশিদা, ফোন দিছিস কে রে?
কিতারে তুই কোথায়?
আর কোস না, আমি বড় বিপদের মধ্যে আছি রে,
সেলুনে। আব্বু আমি একটু কথা কয়েছি। না না অবশ্যই, তুই যে ফ্যাশন করস তুই রয়েছে।
বড়ই বিপদের মধ্যে আছি রে। আমি হচ্ছে কি বোরাটা চেঞ্জ করার লেগা আদিলের প্রজেক্টের পিছনে গেছি। আমি বোরাটা খুলছি মাত্র, এর মধ্যে রূপাইয়া দুলু আইসা হাজির। আয় হায় হায় কি হরি, এরপর দিছি আমি দৌড়। আমার পরনে নিচের পেটিকোটটা শুধু। আমি বড় বিপদে আছি রে বন্ধু।
এই এই গোলামের ফু, নিজের বাড়ি থুইয়া তুই আদিলের ওই এটার পিছনে গেছিস কে তুই ড্রেস চেঞ্জ করতে?
আরে বেড়া, আমি তো আদিলের ঘরের পিছনে ভাবছি কেউ আইতো না, নিশ্চিন্তে আমি কাপড় বদলাইতে গেছি। এর মধ্যে যে রূপাইয়া দুলু চলে যাবো কে জানতো, কি যে শরমের মধ্যে পড়ছি রে।
অত বুঝান লাগতো না আমারে, তুই এখন তাড়াতাড়ি হাত পা বাইর যাবো।
হ্যাঁ হ্যাঁ কস কি? আচ্ছা তুই একটু তার খেদমত করতে থাক, একটু শরবত খাওয়া, আমি আইতাছি। হ্যাঁ হ্যাঁ, আবারও তো এনে যাইতো, আমি তো পাঞ্জাবি ও এনে রাই তোর দিছি। যাক দেই কি করুন যায়।
তাতে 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 আইতাছে, আর ওই 5টা মিনিট লাগবো। মানে এই হ্যাঁ একটু কাজে ব্যস্ত আছে তো, রেডি হয়ে আইতাছে। আব্বু
হুম,
আপনি বিয়ে করছেন?
কি তা কয়? আরে বেটা ব্যাককল, বিয়া না করলে মায়া দিলে হইলো কেমনে?
সরি, মানে কত সাল করছেন?
80 সালে।
ও মেলা আগে করছেন, বুঝা যান না আপনার দেখলে। হাজবেন্ড কিতা করে আপনার?
হাজবেন্ড? এটা আবার কিটা?
ওয়াইফ মানে।
ও,
উনি কিতা করতেন?
সেই তো আমাকে এবং আমার মেয়ে দুটোকে দেখে রেখেছে। তো আল্লাহ তারা বেশি দিন রাখলো না।
টেনশন নেই না, অহন আমি দেখ করলাম,
মেয়ে দুটো না একটা রে।
আমরা দুজন মিলে দুটারে দেখে করলাম, আপনার সহ।
আমার মাথায় একটা জিনিস ঢুকতেছে না, সাদিক ভাই বোরকা কেন পড়লো?
তোর মাথায় এখনো এটা ঘুরতেছে?
আরে কি করুম, কি একটা দায়িত্বের মধ্যে পড়ে গেলাম। সাদিক ভাই কখন আইব না আইব?
এত দায়িত্ববান অনেক দরকার নাই। কেডা কইছে এত দায়িত্ব নিতে তোরে? চল আমরা যাইগা সব ফালাইয়া।
আরে না, যদি কেউ নিয়ে যায়।
কি এমন আছে যে নিয়ে যাবো? আছে তো একটা ময়লা কাপড়।
তারপরেও
বুঝছি, সাদেক ভাইয়ের জিনিস তো, এর লেগে তোমার এত পুরাইতেছে।
ভাই পড়লে পড়ছে, তোর ভালো না লাগলে তুই যা,
দে দে ফোন দে, ফোন দিয়ে দেখ কই আছে।
ফোন দেওয়া লাগবো না, ওই যাইতাছে।
আমার ব্যাগ দাও। কি হলো? ব্যাগ দাও, ফিক্কে মারো, ফিক্কে মারো, ফিক্কে মারো, ডং করো না, ডং করো না তুমি, ফিক্কে মারো। আকুইরে তাকায় আছো কেন? নির্লজ্জ বেয়া কোনানকার একটা পুরুষ মানুষ এখানে ড্রেস চেঞ্জ করতেছে, তোমরা আকুইরা দেখতেছো, ঘুরে গেরাও।
আঙ্গে তো লজ্জা শরম নাই। আপনি তাড়াতাড়ি জামা কাপড় পরেন, নাহলে একটু পর গ্রামের সব মহিলারাই আপনার এমনি দেখবো।
আমারও কোনো লজ্জা নাই, যে দেখে তার লজ্জা।
তাহলে তো ভালোই হইলো, আপনারও লজ্জা নাই, আমগো লজ্জা নাই।
লজ্জা লজ্জা কাটাকাটি।
তাহলে পরেন দেখি।
হেই কাছে শোনা, যাও যাও, তোমার ভাই ধরি, তুমি একটু ঘুরে কেরাও, তোমার কোনো বিশ্বাস নাই। আবার তাকে দেখতেছো কে রে?
হইছে,
মা
তাকাইলাম কইলাম, আইলাম।
আরে বাবা, আমার একটু প্যান্টটা পরতে তো রে বাবা।
এতক্ষণ লাগে নাকি? শাড়ি পিনবে নাকি? দিক তাকাস কেন? তোর কি শরম লজ্জা বলতে কিছু নেই? এক থাপড় দিয়ে দাঁতগুলো সব খোলা গেল। এদিক তাকা। তাকাইলাম কইলাম।
আর একটু একটু আমার প্যান্টটা আটকাই গেছে,
এক গুণ তিন, তাকাইলাম।
দুই তাকাইলাম।
আমার হয়ে গেছে।
পাঞ্জাবির তলে এটা কি?
ও পেটিকোটটা রয়ে গেছে।
খোলেন খোলেন খোলেন। এবার কন সত্যি সত্যি আপনি বরকা পড়ছেন কেন?
আমি তো আরে বাবা কমু, আমার জন্য হয়েছে কি, একটা লোক ওয়েট করতেছে, তার লগে দেখা করাটা খুবই জরুরি। আমি তোমাকে পরে কমু না।
খান খান, আমি।
এই শোনা, পিছন পিছন।
ভাইজান, ভাই, ভাই
হ্যাঁ,
ঘুমায় গেল নাকি?
না ঘুমাই নাই।
ঘুমায়ও না, আজকে আমি তোমার লাইগা স্পেশাল কইরা এক কাপ চা বানাইতাছি, তুমি খালি খাইয়া দেখো কেমন হইছে। এই যে
হ্যাঁ
কেমন হয়েছে ভাইজান চা?
ভালো হয়েছে। ওই চিনি 4 চামচ দিছস তো?
হ, একদম গইন্না গইন্না 4 চামচ চিনি দিছি। ভাই
হুম,
তোমার মনটা আজকে ভালা?
হ্যাঁ ভালো।
একটা কথা কই,
এটা আবার জিগানের কি আছে?
চলো না সাবন মৌলবীর কাছে যাই। তোমার যে সমস্যা এটা তো একটা সুরাহা করা দরকার। তুমি তো এই যে নিশিটাকে ঘর থেকে বাইরে হয়ে যাও,
জাবেদ ভাই তো গ্রামে আইছে, ওনার লগে কথা কই দেহি উনি কি কয়।
এটা কি ডাক্তারের কাম? ভূত তোমার ঘর থেকে বাইর করে নিয়ে যায়।
একবার কথা কয় দেহি না,
আচ্ছা তোমার সমস্যাটা কি কও তো? তোমার সাবান মৌলবীর কাছে যাইতে এত কিসের সমস্যা? খালি আনা না বানা না কইয়া তুমি সময়টা নষ্ট করতেছো। পরে দেখবা এই ঘুমের ঘরে কার রুমে ঢুকে গেছো, পরে মার মুড় খাইবা।
কি উল্টা পাল্টা কথা কইতাছস? মানুষের ঘরে গিয়া ঢুকুম কে? ভয় তো একটাই, নদীত নিয়ে যাওয়া। নদীত নিয়ে গেলেই শেষ।
এর লেগে তো কইতেছি চলো সাবান মৌলবীর কাছে যাই।
আরে জাবেদ ভাইয়ের লাগে একবার কথা কই, তারপর দরকার হলে যামুনে। আর শান্তি কাকা তো কইছে এইসব ভূত ফুত কিছু না, এটা কয় স্লিপ ওয়াক।
হ্যাঁ এগুলা মানে।
আচ্ছা ঠিক আছে, হইছে, জাবেদ ভাইয়ের লাগে কথা কই, তারপর প্রয়োজন হলে যামুনে।
শোনো, রাইতে একদম বাথরুম করে শুইবা, আমি তোমার পা শিকলতে বাইন্ধা রাখুন।
পায়ে শিকল দিবি মানে? যদি কোনো বিপদ ঘটে?
বিপদ হইব মানে? আর বিপদ হলে আমার ফোন দিবা, আর ফোন দেওয়ার দরকার কি? আমি তোমার পাশেই তো ঘুমাই।
ওইসে চুপ থাক তুই, ওই পায়ে শিকল মিকল দেওয়া লাগবো না। আইসে পায়ের মধ্যে শিকল মারবো, আমি পাগল?
আমি কইছি তুমি পাগল, তোমার ভালো লেগে তো কইতেছি।
ওই পায়ে শিকল মিকল দিতে হইব না, তাতে যাওয়া হইব না।
যা হইব মানে? তোমার কিছু হইলে আমার কে দেখবো?
আল্লাহ দেখবো।
ও আল্লাহ দেখবো না, তারপরও তুমি আমার কথা শুনবা না।
কই আমার আব্বা যান কোথায়?
এই যে এই যে এই যে সাদেক
আব্বা
বাইতে
সালাম করছেন।
আসসালামু আলাইকুম।
থাকো, বাইতে থাকো, বাইতে থাকো। ওয়ালাইকুম আসসালাম।
আব্বা ভালো আছেন?
বাহ বাহ,
আপনার শরীরটা ভালো আব্বা?
আসি আচ্ছা
আপনার কন্যারা কেমন আছে আব্বা?
হাঁটা হাঁটা হাঁটা
আলহামদুলিল্লাহ।
ভালো আছে।
হাঁটা দেখে, হাঁটা হাঁটা
হ্যাঁ
আরে লাগবে না, লাগবে না, বসো।
লাগবে না।
আব্বা কিছু মনে করবেন না আব্বা, আমার আইতে একটু দেরি হয়ে গেল, মানে পথে একটু ঝামেলা ছিল তো, আমার আবার ব্যবসা বাণিজ্য সবকিছু সামলায় তারপর আসতে হয়েছে।
না না বাবাজি, কিছু মনে করি নাই। তো গ্রামের তো রাইখেছে মায়া দুইটা রে, সমস্ত মাইয়া বোঝই তো। আর গ্রামের পোলাপেন বড় খারাপ, খালি ডিস্টার্ব দেয়, খালি ডিস্টার্ব দেয়।
কোন ফুলাটা হলে ডিস্টার্ব করে আমার কোন আব্বা?
আর গ্রাম তো সে গ্রাম নাই, ছবিতে আর ওই সিনেমা নাটকে দেখা যায় গ্রাম সুন্দর, আসলে গ্রাম তো নষ্ট হয়ে গেছে।
আব্বা আমার একটা রিকোয়েস্ট আপনার কাছে, কোন ফুলাটা হেরে ডিস্টার্ব করে আমার এটা করবেন? আমি বাউন বলে ফুল আমি মুড়াইলে হেরে
ও আব্বা, গ্রাম আসলেই নষ্ট হয়ে গেছে আব্বা।
এই জন্যই তো তাড়াতাড়ি বাড়ি যাওয়ার কথা চিন্তা করতেছিলাম।
আব্বা তাড়াতাড়ি যাইতে চাইলি তো আর যাইতে দিতে পারি না, আপনি তো আমার বাড়িতে পদধূলি দিবেন না আব্বা?
এর বাড়ি যাওয়া উচিত তো।
তা তো যাবো, অবশ্যই যাবো।
অবশ্যই যাইতে হবে। আর আমার বাড়িতে কিন্তু আপনি খাওয়া দাওয়া কইরা তারপর যাইতে হবো। আমি খাসিটারে বাইন্দা রেখে আইছি, আপনি গেলেই কিন্তু জব করবো আব্বা।
না না খাবো না, কোনো খাওয়া দরকার নাই, চলো এমনি যাই দেখে আসি। অবশ্য না দেখলেও চলে।
তাহলে থাক।
আব্বা না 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 না, এইটা হবো তো হইতো না আব্বা। আপনি রশিদের বাড়িতে আইছেন, আমার বাড়িতে না গেলে আমার খুবই কষ্ট লাগবে আব্বা। মনে হবো আপনি আমার সে রশিদের বেশি ভালোবাসেন, তাই রশিদের বাড়িতে আইছেন।
হাব্বু
আহা, কত সুন্দর করে আমারে তোমরা আব্বু ডাকতেছো, আল্লাহ জানে বিয়ার পরে কপালে কি আছে।
না আব্বা, আমার মনে হয় কি খুব ভালো জিনিসই রাখছে, কারণ এইরকম জামাই তো আর আপনি পাবেন না।
তারপরও এটা বিয়া শাদির বিষয়।
হ্যাঁ তো অবশ্য, তো অবশ্য।
আপনি চাইলে আব্বু সব হয়ে যাবো গা, একটু সময় লাগতো না।
চলো, কিন্তু আফাদের দেখতেছি না, আফারা কই? ববিতা, সাবানা?
আমরা ইয়া কই আপনারা?
ওহো আব্বা, একটা আসলে দুঃখের সংবাদ আছে এই বিয়া শাদির ঘটনার মধ্যে।
হ্যাঁ
আসলে দুঃখের সংবাদটা দিতে চাই নাই, তারপরেও দিতে বাধ্য হইতেছে। সেটা হচ্ছে সাবানা ঘটক আছে না, আর বাপ গেছে মইরা। আজকাই এখন সাবানা ঘটক তো তার মরা বাপরে দেখতে গেছে, সাথে নিয়ে গেছে আবার ববিতা ঘটক রে। এখন তারা আইতে পারলো না, আমারে খুব বুঝায় শোনায় কইছে যে এই বিয়াই সাহেব রে আমাকে পক্ষ থেকে দুঃখর খবরটা জানায় দিও, কিছু মনে করতে নিষেধ করো।
তাইলে চলো যাই, সাবানা সাবানা আবার বাসায় যাই, চলো।
না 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 আব্বা, আপনার যাওয়াটা একদমই উচিত হবে না, কারণ আপনি আসছেন একটা বিয়ে শাদির ব্যাপারে, বিয়ে শাদির ব্যাপারে যদি আবার মৃত্যু বাড়িতে যান, এইটা কেমন হয় না, একটা অপয়া জিনিস হয়ে যাবো কিন্তু আব্বা।
না আব্বু, এটা আব্বু ঠিক হইব না, আপনার আমরা আগুয়াই দিয়া চল আমরা যাই।
হ্যাঁ আমাকে যাইতে হবে, গ্রামের মানুষ তো খুবই আপনা মানুষ, আমাকে
খুবই দুঃখিত যেতেছে। হ্যাঁ খুব খারাপ।
বুঝতে পারছি আব্বা, আপনি তো আসলে ভালো মানুষ, এই জন্য মিষ্টি টিষ্টি কিছু খাওয়াইছো সব?
আস্তে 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 আব্বু আসতে। আরে এই মিষ্টি খাওয়ানোর মুড আছে আব্বুর।
দিদি আছেন?
হ্যাঁ আছে। আপনি বসেন, আমি দিদির ডাকে আনতেছি। হ্যাঁ,
আচ্ছা, কি পড়াশোনার খুব চাপ যাইতেছে নাকি?
খুব চাপ যাচ্ছে, দিদি বলছে বেশি বেশি করে পড়তে।
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি করে পড়তে হবে, কারণ কি আমি তো পড়তে চাইছিলাম কিন্তু পড়া শেষ করতে পারি নাই। এই কারণে আব্বাজানের কথা শুনতে শুনতে আমার জীবন শেষ, মানে মরণ পর্যন্ত কথা শুনতে হবে।
ওইরকম মনে আমারও অবস্থা হইব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। পড়তেছি।
জাবেদের চেম্বার বিষয় নিয়ে কথা বলতে এসেছো?
হ্যাঁ, হারেস খাওয়া তো আবার নতুন করে শান্তি কাকারের যন্ত্রণা দেওয়া শুরু করছে।
করতে দাও। কি করতে চাও?
আপনি হারেস কারা করবেন যেন শান্তি কাকার সে যন্ত্রণাটা না দেয়।
করতে দাও, মানুষই তার জবাব দিবে।
দেখেন দিদি, বেশি ঝামেলা করলে কিন্তু আমি কারো ছাড় দেবো না।
শোনো, এইসব বিষয় নিয়ে একদম কথা বলবে না, আর জাবেদের চেম্বার বিষয়ে কোনো কথা বলবে না, সাইলেন্ট থাকবে।
কি কইতেছেন? মুক্তারের নানির জমির উপরে ঘর তৈলা হারেস খা জাবেদের জন্য চেম্বার তুলতেছেন।
স্কুল তো আমাদের জায়গায় করেছে, তো কি হয়েছে?
কিন্তু ইচ্ছা করলেই তো আপনি জায়গাটা নিয়ে নিতে পারতেন।
পারতাম, কিন্তু নেইনি। তার পরিবর্তে কি করেছি? স্কুল কমিটিতে ঢুকেছি।
না সেটা ঠিক আছে, আপনার তো অনেক জায়গা জমি, আপনি ইচ্ছা করলে তো কারো দিতেই পারেন, কিন্তু কিন্তু মুক্তারের নানির তো ওই ভিটাটুকু ছাড়া আর কিচ্ছু নাই।
ওই ভিটাটুকু দিয়ে ওরা কি করতো? মুক্তার বেঁচে থাকতেও কিছু করতে পারেনি, আর ওর নানির যা অবস্থা সে তো সে অবস্থায় নেই। আর জায়গাটা যে বিক্রি করবে সেটাও সম্ভব না, কারণ দলিল নেই। আর এই সুযোগটাই হারেস কাকা নিয়েছে। তার থেকে আমরা যদি জায়গা বাবদ কিছু টাকা পাই, সেই টাকাটা মুক্তার নানিকে দেওয়া যাবে।
সেটা ঠিক আছে, কিন্তু এইভাবে বেআইনিভাবে কারো জমি দখল করাটা তো।
তুমি কি তোমার বোনের ক্ষতি করতে চাও?
মানে
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের মতো, স্বার্থের কাছে।
শর্ত দিয়ে আমার বোনের আমি কারো কাছে বিয়ে দেবো না।
তোমার বোন কি সেটা মানবে? আর তোমার কথাও তোমার বাবা মানবে না, কারণ পরিবারে তোমার কোনো কন্ট্রিবিউশন নেই।